আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ রয়েছে আর্জেন্টিনার সামনে, যেখানে অ্যাওয়ে মাঠে গিয়ে আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে খেলবে। অর্থাৎ অ্যাওয়ে ম্যাচ, তাই আর্জেন্টিনার জন্য সহজ কোনো ম্যাচ যে হচ্ছে না এটা নিশ্চিত করেই বলে দেওয়া যায়। আর প্যারাগুয়ের বিপক্ষে এই ম্যাচটাকে নিয়েই আজকে একটু আলোচনা করব। বলতে পারেন ম্যাচ পূর্ববর্তী সময়ে ম্যাচ প্রিভিউ নিয়েই হাজির হয়েছি। ম্যাচ পূর্ববর্তী সময়ে বিস্তারিত সকল আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্যারাগুয়ে বনাম আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল শুক্রবার, বাংলাদেশ সময় অনুযায়ী নভেম্বরের পনেরো তারিখ শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিট, এভাবেই হিসাব করে রাখলে ম্যাচটা দেখা আপনার জন্য সুইটেবল হবে। লাইভ টেলিকাস্ট ইস্যুতে সবসময়ের মতোই বলতে হয় যে লাতিন রিজিয়নের ম্যাচ, তাই বাংলাদেশ থেকে কোনো অফিসিয়াল ওয়েতে ম্যাচটা দেখা সম্ভব না। একই সাথে আপনি কিন্তু স্ক্রিনে দেখানো যে সকল অ্যাপস ওয়েবসাইটের লোগোগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে লাতিন রিজিয়নের যে কোনো ম্যাচ দেখতে পারেন। তাছাড়া ম্যাচ চলাকালীন সময়ে ফেসবুকের মধ্যে এসেও যদি সার্চ দেন তাহলেও কোনো না কোনো লাইভ ইনফো আপনি নিশ্চিতভাবেই পেয়ে যাবেন। এরপর যদি স্কোয়াড আপডেটে চলে আসি, যেহেতু প্যারাগুয়ে হোম টিম তাই তাদেরকে দিয়েই শুরুটা করছি। যদিও এই দলটা আর্জেন্টিনা বিবেচনায় অনেক অনেক পিছিয়ে থাকবে, তবুও নিজেদের হোম কন্ডিশন এবং একই সাথে কুংফু কারাতে টাইপের লাতিন রিজিয়নের ট্রিপিক্যাল ফুটবল, এটাই প্যারাগুয়ের এই দলটার মোক্ষম একটা অস্ত্র হতে পারে। আর্জেন্টিনাকে কিন্তু এই কুংফু কারাতে টাইপের ফুটবলের বিপক্ষে গিয়েই অবস্থান করতে হবে, ভালো ফুটবল খেলতে হবে, আরও একটা জয় তুলে নিতে হবে। প্যারাগুয়ের এই দলটাতে পরিচিত মুখ খুব একটা কিন্তু নেই। গোলবারের নিচে ফার্নান্দেজ রয়েছেন, ডিফেন্সে কারাকাস, গোমেজ এরা মোটামুটি পরিচিত মুখ। মিডফিল্ডে অ্যালেন্সো, কুবাসের মতো প্লেয়াররা আছেন। ফরওয়ার্ড লাইনআপে আবার গোমেজ, এনসিওর মতো প্লেয়াররা আছেন। নিজেদের দিনে যদি একটা টিম এফোর্ট প্যারাগুয়ে দেখাতে পারে, তবে আর্জেন্টিনাকে হারানো তাদের জন্য খুব একটা সহজ নয়। খুব একটা সহজ নয় বলছি, কারণ ম্যাচটা প্যারাগুয়ের হোম মাঠে, হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরপর যদি আর্জেন্টিনা শুরুর একাদশটা এক নজরে দেখে নিই আমরা, গোলবারের নিচে এমি মার্টিনেজ, ডিফেন্সে Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas তাগলিয়াফিকোকে দেখা যেতে পারে। লিসান্ড্রো মার্টিনেজকে কিন্তু স্কোয়াড থেকেই বাদ দেওয়া হয়েছে ইনজুরি ইস্যুর কারণে। মিডফিল্ডেও আর্জেন্টিনা চারজন নিয়ে খেলতে পারে, সেক্ষেত্রে Rodrigo De Paul, Enzo Fernandez, Giovani Lo Celso, Alexis Mac Allister শুরু করতে পারেন। ফরওয়ার্ড লাইন আপে দুইজন লিওনেল মেসি এবং হুলিয়ান আলভারেজ থাকবেন। মেসি ডান পাশে, আলভারেজ বাঁ পাশে, এমনটাই আর্জেন্টিনা সেট আপ হতে পারে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ মোমেন্টে প্রচুর প্রচুর চেঞ্জেস আসবে। লাউতারো মার্টিনেজরা মাঠে নামবেন, ইয়ং প্লেয়াররা মাঠে চান্স পান কিনা আর গেম টাইম পান কিনা সেটার দিকে আলাদা আমি একটা নজর রাখবো। সত্যিকার অর্থে প্যারাগুয়ের মাঠে গিয়ে তাদেরকে হারিয়ে আসা আর্জেন্টিনার জন্য আসলেই সহজ কোনো জব হবে না। কেন বলছি সেটা আপনি মাঠের ফুটবলটা দেখলেই আসলে বুঝতে পারবেন। তবে আর্জেন্টিনা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, আর তাই লিওনেল scaloni র গতানুগতিক সিস্টেমটা আসলেই কাজে লাগে কিনা, নাকি প্রতিপক্ষের কোচ সেটাকে ব্রেকডাউন করতে পারবেন, সেটা ম্যাচের মোমেন্টের সময় আমরা দেখতে পারবো।
যাওয়ার আগে যদি আর্জেন্টিনা প্যারাগুয়ের মধ্যকার হেড টু হেড হিস্ট্রি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এখন পর্যন্ত প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা একশো এগারোটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই একশো এগারো দেখায় ষাটটা ম্যাচে আর্জেন্টিনা জিতেছে, ড্র হয়েছে পঁয়ত্রিশটা ম্যাচ, ষোলো ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে কিন্তু আর্জেন্টিনা হারের স্বাদ পেয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন হেড টু হেড ম্যাচ রেজাল্টে আর্জেন্টিনা যোজন যোজন এগিয়ে থাকলেও বেশ কয়েকটা ম্যাচে কিন্তু প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা হেরেছে, ড্র করেছে, আর তাই পয়েন্ট খোয়ানোর একটা শঙ্কাও কিন্তু এক্ষেত্রে কাজ করতে পারে। যদি লাতিন রিজিয়নের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলটা আপনি দেখেন, সেখানে দেখবেন যে দশ ম্যাচে সাত জয় এক ড্র দুই পরাজয় নিয়ে বাইশ পয়েন্ট অর্জন করেছে আর্জেন্টিনা। যদিও শীর্ষস্থানে রয়েছে মাত্র তিনটা পয়েন্ট কম নিয়ে কলম্বিয়া দ্বিতীয় অবস্থানে রয়েছে। আর তাই বুঝতেই পারছেন স্পষ্ট একটা ব্যবধান ক্রিয়েট করতে হলে আর্জেন্টিনাকে প্যারাগুয়েকে হারাতেই হবে। এরকম একটা সিচুয়েশনেই কিন্তু লিওনেল scaloni এবং টিম আর্জেন্টিনা প্যারাগুয়েতে গিয়েছে। কেমন ফুটবল খেলে সেটা দেখতে চাই। ভালো ফুটবল আর্জেন্টিনার কাছ থেকে আমরা আরও একবার উপহার পেতে চাই, যেই ভালো ফুটবলটা কোপা আমেরিকাতে আর্জেন্টিনার কাছ থেকে আমরা পাইনি। আর্জেন্টিনা ফ্যান হিসেবে আর্জেন্টিনার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এবং আপনাদেরকে প্যারাগুয়ের বিপক্ষে এই ম্যাচটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।